বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওর শুরুতেই আমি আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি দোলের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি হোলি স্পেশাল শরবত বানাবো। কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আজকে আমাদের বাড়িতে ননদও চলে এসেছে হোলিতে। তো ননদ বসে পড়েছে ফলগুলো কাটতে, আর এদিকে আঁচটা উঠে গেছে খুব ভালো করে। তো আমি কড়াইটা বসিয়ে দেবো উনুনে। কড়াইটা গরমই হয়ে গেছে, তো কড়াইয়ের মধ্যে আমি দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আমি এখানে লিকুইড দুধেই বানাচ্ছি শরবতটা, আপনারা চাইলে গুঁড়ো দুধেও বানাতে পারেন। আজকের এই শরবতটা শুধু হোলিতে নয়, এই গরমের দিনে যে কোনো দিনই বাড়িতে বানাতে পারেন কিংবা বাড়িতে গেস্ট আসলে বানিয়ে দিতে পারেন। খেয়ে কিন্তু মনও শান্তি হয়ে যাবে আর পেটও শান্তি হয়ে যাবে। দুধটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে খুব ভালো করে গাঢ় করে নেব। দুধটা তো খুব ভালো করে ফুট ধরে গেছে। তো এখন আমি এখানে নিয়েছি মিশ্রি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আমি মিশ্রিই দিচ্ছি। দুধের মধ্যে আমি মিশ্রিটা দিয়ে দেব। দুধটা ফুটে ফুটে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। এটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা, এরপর দেবো কাজু বাদাম বাটা। একসাথে খুব ভালো করে গুলে নেব। খুব ভালো করে একসাথে আমি গুলে নিয়েছি। এরপর ছাঁকনিতে করে ছেঁকে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ফল। তো এখানে কি কি ফল নিয়েছি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আছে কলা, আপেল, কালো আঙুর, চেরি ফল, সাদা আঙুর আর আছে বেদানা। এগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তো ফলের সাথে একসাথে সবকিছু আমি খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব বরফ। এরপর একটু গুলে নেব আবারও। এরপর আমার শরবতের রেসিপিটা পুরোপুরিভাবেই রেডি। গ্লাসে গ্লাসে দিয়ে দেব।
এই ঠান্ডা ঠান্ডা শরবতটা তো হোলি উপলক্ষেই বানিয়েছি, আবারও আপনাদেরকে বলছি হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আহ, পেটটা ঠান্ডা হয়ে গেল এক চুমুকেই।
আমারও
আমারও ঠান্ডা হয়ে গেছে,
কেমন লাগছে সবাই বলো?
দারুণ লাগছে,
তোকে?
আমাকে তো অসাধারণ লাগছে। আহ, দারুণ হয়েছে গো দিদি ভাই, গরমের দিনে এরকম শরবত পেলে আর কি চাই।
দারুণ হয়েছে বৌদি। শরবতটা খেয়ে পুরো মনটা ঠান্ডা হয়ে গেল।
আমার তো মন প্রাণ,
আজকে ননদিনীর মন ঠান্ডা হয়ে গেছে।
সত্যি বলছি বন্ধুরা, বৌদি যে শরবতটা বানিয়েছে সত্যি অসাধারণ হয়েছে। আপনারাও বাড়িতে এরকম বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে।
গেস্ট আসলে এরকম অবশ্যই বাড়িতে বানিয়ে খাওয়াবেন, গেস্টের একদম মন ভরে যাবে।
আমার তো মন প্রাণ সবই ভরে গেছে শরবত খেয়ে, এত সুন্দর শরবত।
এই হোলির দিনে আপনারা অনেক অনেক আনন্দ করুন, প্রত্যেকেই ভালো করে কাটান, আর সাথে এই শরবত বানিয়ে অবশ্যই খাবেন। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন এই শরবত রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।